কিশোরীকে অপহরণ করে ধর্ষণের ঘটনা ঘটানো হয়েছে বলে।
পরে কিশোরীকে রাতভর ধর্ষণ করে সে। এ
এবার নারীকে ধর্ষণ করা হয়।
ধর্ষণের শিকার হয়েছে ময়নাতদন্তের জন্য আসা এক তরুণীর মৃতদেহ।
শোনো বাংলাদেশ, আজ আমি আর চুপ থাকবো না, কারণ নীরবতা এখন অপরাধ আর অন্যায় এখন খবরের ব্যবসা। মেয়েটাকে তিন দিন আটকে রেখে ধর্ষণ করা হলো, আর পুলিশ বলছে ওদের প্রেম ছিল। ওরে বাবা, প্রেম! প্রেমে কেউ তিন দিন আটকে রেখে? প্রেমে কেউ জোর করে শরীর রুট করে? যে প্রেম অশ্রু পড়ে, যেখানে রক্ত ঝরে। পুলিশের মুখে এই কথা শুনে মনে হয় আইনের বইটা হয়তো এখন লজ্জায় মাথা নিচু করে আছে, কারণ আইন বলে ধর্ষণ মানে অপরাধ আর শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, কিন্তু পুলিশ বলে প্রেম ছিল। তাহলে প্রেমে মারা যাওয়া মেয়েটা কি ছিল? কাগজের খবর কালবেলা নিউজে দেখা গেল। তাহলে প্রেমে মারা যাওয়া মেয়েটা কি ছিল? কালবেলা নিউজে দেখা গেল প্রেমিক হোটেলে নিয়ে গিয়ে রক্তক্ষরণে মেয়েটি মারা গেল, সেটাকে ধর্ষণ বলা হলো।
গেল।
তাহলে একটাতে প্রেম আর একটাতে ধর্ষণ, এই বিচার কে করে রে ভাই? টাকায় চলে নাকি নীতিতে? এই দেশের সাংবাদিকরা অনেক বড়, যেখানে সত্য লিখলে বিজ্ঞাপন বন্ধ হয়, সেখানে মিথ্যা লিখলে সোনার কলম মেলে। ধর্ষণকে প্রেমের কাহিনী বানিয়ে নিউজ করা এখন নতুন ট্রেন্ড। পুলিশ, সাংবাদিক, রাজনীতি সবাই মিলে সত্যকে কবর দেয়, তারপর বলে দেশে উন্নয়ন হচ্ছে। হ্যাঁ, উন্নয়ন হচ্ছে মিথ্যার রাজ্য, যেখানে ন্যায় বিচার খুঁজে পাওয়া যায় শুধু বইয়ের পাতায়। আর আমাদের সমাজ, হিন্দু মেয়েকে কেউ কিছু বললে প্রতিবাদ হয়, রাজনৈতিক নেতা সামনে যায় বক্তৃতা দেয়, কিন্তু মুসলিম মেয়েকে ধর্ষণ করা হলে চারপাশে নীরবতা, কেউ প্রতিবাদ করে না, কেউ গলা তোলে না, কারণ মেয়েটার নাম হয়তো আলোচিত নয়, কারণ ওর পিছনে কেউ নেই। এই ভণ্ডামি, এটাই এখন আমাদের পরিচয় হয়ে গেছে। তাই আমি বলি, এনাফ is enough, প্রতিবাদ করো। এই সমাজে নীরব থাকা মানে অপরাধে অংশ নেওয়া। তুমি যদি কথা না বলো তাহলে পরের শিকার হয়তো তোমার ঘরের কেউ হবে। আইন আছে কিন্তু প্রয়োগ নেই। ধারা তিনশো পঁচাত্তর এবং ধারা তিনশো ছিয়াত্তর আর নারী ও শিশু নির্যাতন দমন আইন সব কাগজে সুন্দর, বাস্তবে কবর দেওয়া। যদি আইন কাজ না করে তাহলে মানুষ বাধ্য হবে সত্য বলার জন্য চিৎকার করতে। এই চিৎকার আমি করছি, তুমি করো, আমরা সবাই করি, যাতে আর কোনো মেয়ের দেহের দাম না পড়ে, যাতে আর কোনো বাবা মেয়েকে হারিয়ে না কাঁদে, যাতে পুলিশ টাকা খেয়ে চুপ না করে, সাংবাদিক কলম বিক্রি না করে এবং সমাজে নিজের বিবেক না হারায়।
করে।
মনে রেখো, এই দেশে ধর্ষণ থামাতে চাইলে প্রথমে থামাতে হবে নীরবতা। তুমি যদি মানুষ হও তাহলে প্রতিবাদ করো, প্রতিবাদ করো, প্রতিবাদ করো, কারণ নীরবতার চেয়ে ভয়ঙ্কর অপরাধ আর কিছু নেই। এখন আমি বলেছি আমার কথা, এখন তুমিও বলো, নীরব থেকো না। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ।